আসসালামু আলাইকুম এভরিওয়ান, Service Bari র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আমার সামনে যে টেলিভিশনটি দেখতে পাচ্ছেন, Pentanik ব্র্যান্ডের forty three inch Google television. আজকে দেখব গুগল টেলিভিশনের ডাবল স্ক্রিন যে প্রবলেম, সেটাকে কিভাবে সলিউশন করতে হয়। দুটো স্ক্রিন মানে কিন্তু এরকম না যে এক পাশে হচ্ছে আপনি একটা এক স্ক্রিনে খেলা দেখবেন আর এক স্ক্রিনে অন্য একটা চ্যানেল দেখবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। এটা কিন্তু হচ্ছে যখন ডাবল স্ক্রিন হয়ে যায় তখন আসলে প্যানেলটা একরকম ডিসকালারের মতো লাগে বা হচ্ছে রিটলেস লাইন চলে আসে, যেটা মনে হয় যে ডিসপ্লেতে সমস্যা। আসলে কিন্তু এটা ডিসপ্লেতে সমস্যা না, এটা আপনি আপনার ঘরে বসেই চাইলে কিন্তু রিমোটের মাধ্যমে সলিউশন করতে পারেন। কিভাবে আমি সেটাই আজকে দেখাবো আপনাদেরকে। প্রথমেই যদি আমাদের Pentanik ব্র্যান্ডের forty three inch Google television হয়ে থাকে, তাহলে এই রিমোটটাই আপনার কাছে থাকবে এবং এই রিমোটটা থেকে এটা হচ্ছে ইনপুট বাটন। প্রথমে আমরা ইনপুট বাটন প্রেস করব, এরপরে বাম দিকে দুইবার, ডান দিকে দুইবার, নিচে একবার। ওকে, এগেইন একবার না আসলে আপনারা দ্বিতীয়বার ট্রাই করবেন, কারণ এখানে যে বাটনগুলো আপনি প্রেস করছেন প্রপারলি যদি এটা চাপ না লাগে তাহলে কিন্তু এখানে আসবে না। ইনপুট বামে দুইবার, ডানে দুইবার, নিচে একবার। দেখুন এখানে কিন্তু সার্ভিস মোড চলে আসছে। সার্ভিস মোডটাও কিন্তু অনেক ওয়াইড দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু খুবই শর্ট থাকবে, এতটুকু জায়গার মতো থাকবে, যেহেতু ডাবল স্ক্রিন হয়ে গেছে that's why এরকম ওয়াইড দেখাচ্ছে। আপনারা এখান থেকে নিচের দিকে চলে যাবেন, প্যানেল সেটিং অপশনে চলে যাবেন। প্যানেল সেটিং, রিমোটের যে অ্যারো চিহ্নটা আছে, অ্যারো চিহ্ন নিচের দিকে চলে আসবেন প্যানেল সেটিং এ। এরপরে ওকে বাটন প্রেস করব আমরা। ওকে বাটন প্রেস করার পরে দেখেন এখান থেকে নিচের যে অপশনটা আছে প্যানেল ডুয়েল পোর্ট, আমরা প্যানেল ডুয়েল পোর্টে চলে আসবো। প্যানেল ডুয়েল পোর্টে আসার পরে এখানে ওয়ান পোর্ট দেওয়া আছে, আমরা এটাকে জিরো করে দিব। জিরো করার পরে কিন্তু এটা ঠিক হয়নি। হ্যাঁ, সো আমরা এখন যেটা করব, এই অপশনটা জিরো করার পরে এখানে যে প্লাগ অপশনটা আছে, প্লাগ ইন, যেখানে আপনারা ইলেকট্রিসিটি লাইন দিয়েছেন, এই লাইনটাকে খুলে ফেলবো। খোলার পরে আবার প্লাগ ইন করব। প্লাগ ইন করার পর আমরা টিভিটাকে কিছুক্ষণ সময় দিব, দুই মিনিট বা তিন মিনিট। নেক্সট এটাকে আমরা চালু করব। দেখুন আমরা কিন্তু অলরেডি টেলিভিশনটাকে অন করেছি, স্ক্রিনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে গেছে। সো আপনারা দেখেছেন যে কিভাবে আমি রিমোটের ফাংশন থেকেই কিছুই কিন্তু করি না, আমি কিন্তু হচ্ছে জাস্ট রিমোটের ফাংশন থেকেই এটাকে কমপ্লিট করে ফেলেছি। সো আপনারাও বাসায় বসে কোথাও কোনো রকম ফোন কল না দিয়ে বা হচ্ছে কারো হেল্প না নিয়ে কিন্তু এই প্রবলেমটা সলিউশন করে ফেলতে পারেন ঘরে বসে আমাদের এই ভিডিওটা দেখে। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি সব সকলের সাথে ভিডিওটি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এই ইনফরমেটিভ আরো ভিডিওগুলো পাওয়ার জন্য। এছাড়াও যদি আরো কোনো ভিডিও আপনাদের প্রয়োজন মনে করেন, যে রিলেটেড, I mean suppose ধরেন কোনো একটা প্রবলেম আপনারা টিভিতে ফেস করছেন, সেই রিলেটেড ভিডিও আপনারা প্রয়োজন মনে করলে আমাদেরকে কমেন্ট বক্সে বলে দিবেন, আমরা চেষ্টা করব সেই রিলেটেড ভিডিওগুলো আপলোড করার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।